নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যে জন্য ক্লিক করেছো সেটা তোমরা অবশ্যই এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালের যে ডাব্লিউবিএসএসসির পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল কিন্তু বাতিল করেছে আমাদের রাজ্যের শীর্ষ আদালত। তো সেই লিস্টটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। জাস্ট একটি ক্লিকের মাধ্যমেই তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তোমরা এই পিডিএফে আসলে দেখতে পারবে, আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক বড় পিডিএফ এবং লেখাগুলো খুব ছোট ছোট। এখানে প্রত্যেকটা ডিটেলস তোমরা পেয়ে যাবে, ক্যান্ডিডেটের নেম, তার বাবার নেম, অ্যাড্রেস, সমস্ত সমস্ত বিষয় কিন্তু তোমরা এখান থেকে বিস্তারিত পেয়ে যাবে। এবং তিনি কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছিলেন, তার পিনকোড কত এবং কি সাবজেক্ট ছিল তার, সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। এবং স্কুল নেম, কোন স্কুলে সে কর্মরত ছিল সেটাও দেখতে পারবে। এবং এছাড়াও কোন ব্লক এবং কোন সাব ডিভিশনের মধ্যে অন্তর্গত এবং কোন ডিস্ট্রিক্টের মধ্যে তিনি কর্মরত ছিল বা কর্মরত হয়েছিল পূর্বে, সেটাও কিন্তু তোমরা এই পিডিএফ থেকে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবে। তো ফ্রেন্ডস, এই পিডিএফটা ডাউনলোড করার জন্য কিচ্ছু করতে হবে না, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে একটা লিঙ্ক দিয়ে দেবো আমি। দেখবে পিডিএফ ডাউনলোড লিঙ্ক, নিচে একটি লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করবে। আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম করে নতুন একটি পেজ ওপেন হবে। এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা দেখতে পারবে নিচের দিকে, এখান থেকে তোমরা আরও বিস্তারিত বিষয়গুলো জানতে পারবে, টোটাল কতজন ক্যান্ডিডেট ছিল এবং লেটেস্ট যে আপডেট, কি কি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে। এভাবে নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে সিম্পলি একটি ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছ, দু হাজার ষোলো S S C panel cancel list P D F download. এখানে যে ডাউনলোড অপশনটা তোমরা দেখতে পাচ্ছ এর উপর ক্লিক করবে। এর উপর ক্লিক করার সাথে সাথে তোমরা সম্পূর্ণ যে পিডিএফটা রয়েছে এইট্টি সিক্স পেজ, ঠিক আছে, এইট্টি সিক্স পেজের একটি পিডিএফ তোমরা খুব অনায়াসে কম সময়ের মধ্যে ডাউনলোড করতে পারবে। তো দেরি না করে খুব তাড়াতাড়ি ডাউনলোড করে নাও। সিম্পলি ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, জাস্ট একটি ক্লিকের মাধ্যমেই তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, লেটেস্ট আপডেটগুলো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রিপারেশনের ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারাও যেন এই অনায়াসে এই ক্যান্ডিডেটের নামগুলো সংগ্রহ করতে পারে। ধন্যবাদ।